আমার সামনে ছোট একটা ভাই বসা আছে, দাঁড়াও, চেনো চেনো তাকে? এখানে আসো, এখানে আসো, মাস্ক খোলো। এখন আর মাস্ক পরো কেন? এখন মাস্ক খুলবা, বুক খুলে রাখবা। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে ওঠো, উঠতে পারো এখানে। চেনো তাকে তোমরা সবাই? আলহামদুলিল্লাহ। আমাদের এরকম এক একজন কিশোর তরুণ শুধু একজন নয়, আমাদের একজন শহীদের পিতা শুধু নয়, এরকম তরুণেরাই আগামী তরুণেরাই আগামী বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এক সেকেন্ডের জন্য আমরা আপোষ করব না। এরকম লক্ষ তরুণ তৈরি করে আগামীর বাংলাদেশ আমরা সুন্দর করে উপহার দেব ইনশাআল্লাহ। সবাইকে রাজি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তাকে সহ শহীদদের সমস্ত কোরবানিকে কবুল করুন।